বহুল আলোচিত সিনেমা পুষ্পা the rise দু হাজার একুশ সালের সতেরো ডিসেম্বর ভারত জুড়ে মুক্তি পেয়েছে সিনেমাটি। এতে জুটি বেঁধে অভিনয় করেছেন দক্ষিণের আইকনিক স্টাইলিশ স্টার আল্লু অর্জুন ও জাতীয় ক্রাশ রশ্মিকা মান্দানা। সিনেমাটির গল্প, আইটেম গান ঝড় তুলেছিল ভক্তদের মনে। মুক্তির পর দাপিয়ে বেড়ায় ভারতীয় বক্স অফিস। এরপর থেকে নির্মিত হচ্ছে সিনেমার দ্বিতীয় পার্ট। প্রথম পার্টের মতো দ্বিতীয় পার্টে জুটি বেঁধে অভিনয় করছেন আল্লু অর্জুন ও রশ্মিকা। পুষ্পা সিনেমায় এসপি ভানওয়ার সিং শেখাওয়াত চরিত্রে অভিনয় করেন অভিনেতা ফাহাদ ফাসিল। ন্যাড়া মাথার এই আইপিএস অফিসারের পারফরমেন্সে মুগ্ধ হয়েছে দর্শকরা। পুষ্পা টু সিনেমায়ও একই চরিত্রে দেখা যাবে ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এ অভিনেতাকে। পুষ্পা টু সিনেমার কাজ নানা কারণে পিছিয়েছে। কখনো আল্লু অর্জুনের শিডিউল সংকট, কখনো ফাহাদ ফাসিলের শিডিউল সংকট। শোনা গেছে পরিচালক সুকুমার আল্লু অর্জুন ফাহাদ ফাসিলের দ্বন্দ্বের কথাও। ফলে আটকে ছিল শুটিং, বারবার পিছিয়েছে সিনেমাটির মুক্তি। অবশেষে সিনেমাটি মুক্তির চূড়ান্ত তারিখ জানালেন প্রযোজক রবিশঙ্কর। পুষ্পা টু মুক্তির চূড়ান্ত তারিখ জানিয়ে প্রযোজক বলেন, অসাধারণভাবে আসছে পুষ্পা টু। সেপ্টেম্বরের মধ্যে সিনেমাটির দ্বিতীয়ার্ধের কাজ সম্পন্ন হবে। নভেম্বরে যাবে সেন্সর বোর্ডে। ছয় ডিসেম্বর থেকে পুষ্পা টু প্রদর্শিত হবে। পুষ্পার প্রথম কিস্তি থেকে দ্বিতীয় কিস্তি আরও বেশি চমকপ্রদ হবে বলে আশ্বাস দিয়েছেন নির্মাতারা। বাজেটও রয়েছে প্রথম সিনেমার তুলনায় দ্বিগুণ। চলচ্চিত্র বিশ্লেষকরা মনে করছেন পুষ্পা টু বক্স অফিসে দারুণ সাড়া ফেলবে।